হ্যাঁ দোস্ত, দোস্ত এখন আমি খাওয়ালাম দোস্ত, তুমি কিন্তু রাত্রিরে আমার খাওয়াবা দোস্ত।
ঠিক আছে।
করা মাছ নাও দোস্ত। দোস্ত তাহলে থাকো, আমি গেলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
समझ रहे हो?
দোস্ত তো আবার মাল কেনার কথা কয়ে গেল। আমার কাছে এসব কোনো ব্যাপারই না। এখন টেকনোলজি খাটাবো, মাল কিনে নিয়ে রাত্রি চলে আসবো।
বোকাচোদা কয় কি?
এই অবস্থায় গেলে তো সব টাকা দিতে যাবে না। বুদ্ধি তো চেঞ্জ করতে হবে, গেট আপ হাতটা একটু পঙ্গু করে ফেলি। আল্লাহ এটা নিয়ে একটু হামড়, এই তো হয়ে যাবে কাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
টেকনোলজিয়া।
गला অব্দি পানি आ गया।
ও খুব অসহায়, ওটা সাহায্য দেন আমার মেয়ের বিয়ে।
কানা খুঁড়ো ফকির ভিক্ষে পায় না, আবার ভালো ফকির আছে ভিক্ষে করতে। ঝাড়ো ঝাড়ো।
ভাই আমার কিছু সাহায্য দেন ভাই, আমি খুব অসহায় ভাই। আমার হাতটা ভঙ্গ হয়ে গেছে ভাই, আমি বিয়েতে কিছু সাহায্য দেন।
তোমাদের মতো মানুষ দেখলে বাবু কষ্ট লাগে। এই সাহায্য তোলার নাম করে নেশাখোর এই গাঁজাখোরের জ্বালায় বাবু কেউ কারো সাহায্য দিতে চায় না। তা আইসো যখন এসেই পড়েছো, তোমার কাজ তুমি করবা, দানের ব্যাপারটা আল্লাহ দেখবি। নাও।
আমি খুব অসহায়, আমার কিছু সাহায্য দেন, আমার মেয়েটা বিয়ে, কিছু সাহায্য দেন।
আরে বাবু, আমি তোমার মতো লোকই তো খুঁজতেছি, বসো।
তুমি আমারই খুঁজতে তো।
আল্লাহর বাতাস ধরে বেঁচে খায়, তোমার মেয়ের দেশের সালের অভাব হবে না। তোমার মেয়েটুক সুন্দর তো, আল্লাহ মেলা দিন পরে মনের আশা পূর্ণ করেছে। ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, কি হলো কি হলো? 40 বছর পরে শ্বশুর পেলাম, তাও শ্বশুর চলে গেল, আমার তো আর বিয়ে হইল না।
এত কষ্ট।